আসসালামু আলাইকুম, চলে আসলাম চান্দরা বদন্তি দাদার জমিতে। জেঙ্গা রোপণ করেছেন লালতীরের হিরো এবং ইউরেকা মেটালের, আর হলো কুইশারা সিডের শশা লাগিয়েছেন কোরবানি ঈদের অপেক্ষা করে। পাশে উনি আর একটা কাজ করেছেন যেটা দেখলে আপনারা খুবই খুশি হবেন, সেটা হলো প্রতি জমিতে আনারস রোপণ করেছেন উনি। হ্যাঁ, এক বছর হয়েছে, দেখেন এই যে কত সুন্দর আনারস। হ্যাঁ, এটা কিন্তু আপনারা প্রজেক্টে বা যে কোনো জায়গায় চাইলে করতে পারবেন। হ্যাঁ, সুন্দর আনারস রোপণ করেছেন দাদা। হ্যাঁ, সবজিতে আনারস চলে আসছে, এই আনারস প্রতি জমিতে সবজি চাষের সাথে পাশে বেড়া একটা সাপোর্ট হলো, আর আপনার আনারসের চাষ হলো, এই যে আনারস। হুম, খুব সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন, আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে। কৃষি আসলে কেউ শিখিয়ে দিবেন, আপনি নিজে নিজে হ্যাঁ পরিচর্যা এবং দক্ষতার সাথে নিজেই করতে হবে, হাতে কলমে কেউ শেখানোর ক্ষমতা রাখে না। এটা কি দাদা আমদাম নড়ছে নাকি? আসলে করা তো প্রচুর করা, কিন্তু সাইজ বড় হইতেছে না। হ্যাঁ, বারে কম, তবে এই যেটা আমনাম উঠে এটা তো।